সীমা খান্না বলে একজন ভদ্রমহিলা রয়েছে, তার ভূমিকা কি? কার অঙ্গুলি হেলনে তিনি কাজ করছেন দিল্লিতে? তার চ্যাটের স্ক্রিনশট রয়েছে আমার কাছে, আমরা সুপ্রিম কোর্টে জমা দেবো।
আমি এখন রুজিনা নারুলাকে চিনি, কোনো সীমা খান্নাকে আমি চিনি না। তো এই রুজিনা নারুলা, সীমা খান্নাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো জানেন। ওনার কাছে যদি কোনো স্ক্রিনশট থাকে, এটাকে নিয়ে কোর্টে যাওয়ার হয়, উনি চলে যান। কেউ তাকে আটকে রাখেনি, কেউ বলেনি প্রিয় ভাইপোদা তুমি একদম যাবে না। স্ক্রিনশট নিক এবং তার প্রসেস যেগুলো আছে সেই প্রসেসগুলো মেনে সার্টিফিকেশন করে সেটাকে নিয়ে জমা করুক, সেটা নিয়ে মামলা করুক।
যে কাজটা বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে করতে ইআরও এইআরও সবার দু মাস লাগলো, আপনি সেম ডে এক ঘন্টার মধ্যে করে বার করে দিলেন।
কোন সফটওয়্যার?
কোন সফটওয়্যার রান করা হয়েছে?
আমি আমাকে যদি কেউ রকেট সায়েন্স বোঝাতে বসে, আমি তো বুঝবো না, বুঝবো কি? আমার ক্যাপাসিটি নেই, আমার অতটা শিক্ষিত নই। ক্লাস টুয়েলভ পাস একটা আইটেম, সে আবার এত সফটওয়্যার ফটওয়্যার কী বুঝবে? উনি বরঞ্চ গরু কয়লা এগুলোর দিকে মন দিন।
তাহলে আটান্ন লক্ষ কুড়ি হাজারের মধ্যে কতজন বাংলাদেশি আর কতজন রোহিঙ্গা, তার সংখ্যা এবং তথ্য ইলেকশন কমিশনকে প্রকাশ করতে হবে।
তার ভয় মুখটা দেখেছিলেন কি? আমি মনে করাই জাস্ট, তিনি কত লাখ ভোটে যেন ভোটে জিতেছিলেন? সাত লক্ষ সামথিং, তাই না? দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কতজন বাদ গেছে? আট লক্ষর কাছাকাছি। তো ভয় তো হবেই, আট লক্ষ ভোট বাদ চলে গেছে, উনি ওখানে সাত লক্ষ জিতে আছেন, ভয় হবে। এক বাবার সন্তান হলে কাগজ তিনি দেখাবেন না, অন্যত্র হলে বিষয়টা আমি জানি না, কাগজ দেখিয়ে কি হবে? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই অনির্বাণ ভট্টাচার্য তৃণমূলের হাতে তামাক খেয়ে অনেক কথা বলেছিল, অনেক কথা বলেছিল। এবার কাগজ দেখাক না, কাগজ না দেখে চুপচাপ বসে থাক।
আমি একত্রিশ তারিখ দিল্লিতে নিজে যাব, আমি নিজে চিফ ইলেকশন কমিশনের সাথে দেখা করে সদুত্তর চাইব।
কিন্তু সংখ্যাটা যেন তার কথার মতো হয়, মানে একজন বাদ গেলে এক লক্ষ নিয়ে যাবেন বলেছিলেন, আটান্ন লক্ষ বাদ গেছে, সেই অনুযায়ী যেন সংখ্যা যায়। উনি পারবেন, উনি নিশ্চয়ই পারবেন। যারা বছর বছর মানে মরা মানুষদের পশ্চিমবঙ্গে ডেকে এনে ভোট দেওয়াতে বাধ্য করান, তারাই লোক সংখ্যা নিয়ে যেতে পারবেন, আমার বিশ্বাস। সুতরাং উনি নিয়ে যাক, তৃণমূলের এই লড়াইটাকে মানুষ মনে রাখবে। মরাদের মানে ভূতেদের ভোটের লড়াইয়ের, ভোটাধিকারের লড়াই, এটা ইতিহাসে লেখা থাকবে।
সব থেকে কম ভোটার বাংলায় বাদ গেছে। তৃণমূল একমাত্র দল যারা মানুষকে নিয়ে সংগঠিত করে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলেছে।
উত্তরপ্রদেশে সাড়ে তিন কোটি বাদ গেছে, উত্তরপ্রদেশে লাফালাফি চলছে কি? চলছে না তো। একটা মানুষ স্বচ্ছ ভোটার তালিকা চায়, ইলেকশন কমিশনের দায়িত্ব স্বচ্ছ ভোটার তালিকা অনুযায়ী ভোট করানো। সেটা নিয়ে এদের এত ভয় কেন? সেটা নিয়ে এদের এত চিন্তা কেন?
ষোলো তারিখ ড্রাফট রোল রিলিজ হয়েছে, আর ষোলো তারিখে election commission draft roll assess করে সঙ্গে সঙ্গে বলে দিল যে এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে। আমি জানতে চাই ইলেকশন কমিশনের কাছে কি জাদুকাঠি রয়েছে।
একটা রাজনীতিতে না বা যে কোনো জায়গায় শিক্ষার প্রয়োজনীয়তা অসীম। যেখানে শিক্ষা থাকে না সেখানে এইসব প্রবলেমগুলো হয়। এক নম্বর তো অশিক্ষিত ফেরেববাজ নেতা এবং তার আরও চরম অশিক্ষিত হচ্ছে কর্মী, তাদেরকে বোঝানোর জন্য তিনি একটা প্রেস কনফারেন্স কালকে করলেন, শুনছিলাম আমি। তিনি বল তার হিসাব মতো এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, কমিশন নাকি এটা একদিনের মধ্যে বলে দিল। তো আশি হাজার বিএলও, এতজন এইআরও, এতজন বা সি মানে এই ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তারা পারলো না, একদিনের মধ্যে কমিশন কীভাবে বের করলো? এটা অভিষেক ব্যানার্জির প্রশ্ন। এবং বেশ কিছু সংবাদ মাধ্যম দেখলাম এটা গোগ্রাসে গিলল, বললো সত্যিই তো, হ্যাঁ তো বিশাল আলোচনা হলো। প্রশ্নটা সেখান থেকেই আসছে। অশিক্ষিত বলে যা হয় আমি তাই বললাম। এই এসআইআর পদ্ধতি শুরু হওয়ার আগে একটা ম্যাপিং হয়েছিল, ম্যাপিংয়ের ডিসক্রিপেন্সি অলরেডি বেরিয়েছিল। তারপর এনুমারেশন, বিএলওরা এনুমারেশন ফর্ম দেয়, ফেরত নেওয়ার সাথে সাথে আপলোড করা শুরু হয়। কেউ শেষ দিন আপলোড করো বলে বলেছিল না। তারপর যেগুলো আপলোড হলো সেগুলো চেক হলো। ইসিআই পরিষ্কার বলেছিল এবার তারা টেকনোলজির হেল্প নেবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হেল্প নেবে, তাই নেওয়া হয়েছে। তো ম্যাপে ম্যাপিং ডেটা যেগুলো ছিল, সাথে এআই ছিল, আর প্রতিদিনের আপলোড ডেটা, সেখান থেকেই এক কোটি ছত্রিশ লক্ষ বের করাটা কোনো মানে অদ্ভুত জিনিস নয়। এই এক কোটি ছত্রিশ লক্ষ কিন্তু খালি নাম মানে নামের বানান ভুল নয়, যাদের ম্যাপিংয়ে আসছে না, যাদের কোনো লিঙ্ক আসছে না, এই সব ডিটেলগুলো সেখানে আছে। আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন অশিক্ষিত নেতা, তার শিক্ষার অভাব, এর জন্য তিনি বুঝতে পারেননি। একটু শিক্ষিত হলে বুঝতে পারতেন, অবশ্য ওনারও দোষ নেই, ওনাকে তো আবার আইপ্যাক যা লিখে দেন তার বাইরে তিনি বুঝতে মানে যেতে পারেন না। না, ওনার তো তালিকা জেনে লাভ নেই, বাদ গেছে কেউ ইলিগেলি বাদ গেছে কি না সেটা দেখুক। কালকে পর্যন্ত ওনার দলের বিএলএরা কতজন অভিযোগ, কটা অভিযোগ করলো, কটা অভিযোগ করলো যেগুলো বাদ গেছে। মরা মানুষ এখানে ভোট দিয়েছে, এখানে ডুপ্লিকেট এন্ট্রি আছে, এটা ফ্যাক্ট। তার ভয় মুখটা দেখেছিলেন কি? আমি মনে করাই জাস্ট, তিনি কত লাখ ভোটে যেন ভোটে দিয়েছিলেন, সাত লক্ষ সামথিং, তাই না? দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কতজন বাদ গেছে? আট লক্ষর কাছাকাছি। তো ভয় তো হবেই, আট লক্ষ ভোট বাদ চলে গেছে, উনি ওখানে সাত লক্ষে জিতে আছেন, উনি বুঝতে পারছেন। কালকে যেটা দেখাচ্ছিল ওনার প্রেস কনফারেন্স থেকে, অশিক্ষা এবং মানে শিক্ষার অভাব এবং ওনার নিজের ওপর মানে বিশ্বাসের অভাব ফুটে উঠছিল। আমি দীপু দাসের কথা কেন বলবো? দীপু দাস বাংলাদেশি একজন হিন্দু, সে মারা গেছে। বাংলাদেশে হিন্দুদের মরাটাই স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে, নিয়ে আলোচনা কেন করবো? আমি উল্টো আলোচনা করি। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদেরকে ছোট থেকে শেখানো হয়েছিল ধর্ম is opium of masses, মানে ধর্ম হলো আফিম। তাদেরকে বলা হলো ধর্ম নিরপেক্ষ থাকতে, তারা কট্টর বামপন্থী।
কট্টর বামপন্থী, তার সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই, তার সাথে আরএসএসের কোনো সম্পর্ক নেই, তাকে মরতে কেন হলো ওয়াকফ আন্দোলনের সময়? সেটা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন? তার পরিবারের সাথে আমরা কথা বলেছিলাম, বললো পুলিশকে ফোন করেছিলাম, পুলিশ আসেনি। পুলিশ কেন আসেনি? উত্তর অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক। ছেড়ে দিলাম। পাশের জেলায় যাই, মোথাবাড়ি। মোথাবাড়িতে বাড়ি পোড়ানো হলো, দোকান পোড়ানো হলো, মার্ক করে করে পোড়ানো হলো। হিন্দু বাড়ি পোড়ানো হলো, হিন্দু দোকান পোড়ানো হলো, মুসলিম দোকান মুসলিম বাড়ি ছাড় দেওয়া হলো। তৃণমূল করে যে হিন্দুরা, তাদেরও একই অবস্থা হলো। তৃণমূল পঞ্চায়েত সদস্যের মেম্বার, আমার এখনও মনে আছে, সেও গিয়ে নৌকা পার হয়ে পাশের জেলায় আশ্রয় নিয়েছিল। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। আমি বাংলাদেশ কেন দেখতে যাব? আমি পশ্চিমবঙ্গ দেখি, পশ্চিমবঙ্গের অবস্থা দেখি। তো এগুলো কারা করছে মানুষ কিচ্ছু বোঝে না। তোষণের রাজনীতি কোন জায়গায় নিয়ে গেছে তৃণমূল, কিচ্ছু বোঝে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় কী করছে মানুষ বোঝে না, সবাই সব কিছু জানে। ছাব্বিশে বাংলা জিতবে, কারণ ছাব্বিশে অপশাসন হারবে। ছাব্বিশে কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি, চাকরি চুরি, স্বপ্ন চুরি, এগুলো হারবে। চাল চোরগুলো ছাব্বিশে নির্বাচনে হারবে। তৃণমূলের দুর্নীতি ছাব্বিশে নির্বাচনে হারবে। তৃণমূলের ভয়ের পরিবেশ তৈরি করা, ভয়ের রাজনীতিটা হারবে। বাংলা জিতবে। বাংলায় দু হাজার ছাব্বিশে ডবল ইঞ্জিনের সরকার আসবে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। জায়গায় জায়গায় যাওয়া মানুষ একটাই কথা বলছে, বাঁচতে চাই বিজেপি তাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় যতগুলো সেবাশ্রয় করবে বিভিন্ন জায়গায়, সেখান থেকে একটা জিনিসই প্রমাণ হবে, সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত খারাপ, এর জন্য সেবাশ্রয় করতে হচ্ছে। সাথে আরেকটা জিনিস আমি কদিন আগে দেখলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় নাকি খুব ভালো। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মেয়ের ট্রিটমেন্ট করাতে আমেরিকা নিয়ে গেছিলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কেউ সেবাশ্রয়ে যায় না কেন? প্রথম প্রশ্ন থাকবে আমার। সেকেন্ড, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের চিকিৎসা, চোখের চিকিৎসা করাতে আমেরিকায় যায়, তার পিসির হাসপাতালগুলোতে কেন যায় না কেন? স্বাস্থ্যমন্ত্রীর নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই সেবাশ্রয় হচ্ছে গরিব মানুষদের জন্য, আর গরিব মানুষদেরটাকে লোটা টাকায় এরা যাবে বিদেশে চিকিৎসা করাতে। মানুষ বুঝে গেছে তো। অনির্বাণ বাবু অত্যন্ত ভালো একজন অ্যাক্টর, অত্যন্ত ভালো একজন সিঙ্গারও দেখছি আজকাল। ওনার মানে গায়ে গরম রক্ত আছে আমি জানি। ওনার মানে একুশে উনি বলেছিলেন কাগজ আমরা দেখাবো না, তো এক বাপের সন্তান হলে সেটা করুক। এবার নোটিশ করা হয়েছে ওনাকে নাকি, শুনলাম খবরের কাগজে পড়লাম। তাই যদি হয় ওই কাগজ তিনি যেন এবার না দেখান। এক বাবার সন্তান হলে কাগজ তিনি দেখাবেন না, অন্যত্র হলে বিষয়টা আমি জানি না। কাগজ দেখিয়ে কি হবে? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই অনির্বাণ ভট্টাচার্য তৃণমূলের হাতে তামাক খেয়ে অনেক কথা বলেছিল, অনেক কথা বলেছিল। এবার কাগজ দেখাক না, কাগজ না দেখে চুপচাপ বসে থাক।